প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৮৬ নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং ৮৬-এর মধ্যে কী বিষয়ে কথা বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষয় ৩-এর মধ্যে বলা হয়েছে যে ঘরের কাজ। এই যে এটা হচ্ছে তোমরা এখান থেকে একটু ঘুরে আসলে বুঝতে পারবে। এই যে এই জায়গাটার মধ্যে এখানে দিয়েছে প্রথমে হেডিংয়ে দিয়েছে হচ্ছে যে বিষয়, এরপরে এখানে দিয়েছে হচ্ছে যে আমার যা ভালো লাগে বা পছন্দ সেগুলো হচ্ছে যে এখানে এই ঘরে দ্বিতীয় ঘরে লিখতে হবে। এরপর তৃতীয় ঘরে যেটা সেটা হচ্ছে যে আমি যা ভালোভাবে করতে পারি, আমার দক্ষতা, এগুলো ৩ নম্বর ঘরে লিখতে হবে। এরপরে হচ্ছে যে আমার ভালো লাগে না বা আমার অপছন্দ, এগুলো হচ্ছে যে এখানে ৪ নম্বর ঘরে লিখতে হবে। তো ঠিক সেমভাবে এখানে হচ্ছে যে ৩ নম্বর যে কাজটি দিয়েছে, যে বিষয়টি দিয়েছে সেটি হচ্ছে যে ঘরের কাজ। তো এখানে বলা হয়েছে যে ঘর গোছানো, থালা বাসন পরিষ্কার, কাপড় ধোয়া, ঘর সাজানো, খাবার তৈরি, বিছানা গোছানো, তারপর হচ্ছে গাছের পরিচর্যা, পোষা প্রাণীর পরিচর্যা, ছোটদের বড়দের যত্ন নেওয়া, বাজার করা, বাগান করা ইত্যাদি। এরপরে ৪ নম্বরে যেই কাজটি দিয়েছে, যে বিষয়টি, সেটি হচ্ছে যে বই পড়া। বই পড়ার মধ্যে বলা হয়েছে গল্পের বই পড়া, উপন্যাস পড়া, কবিতা পড়া, ধর্মীয় ঐতিহাসিক গ্রন্থ পড়া, ভ্রমণ কাহিনী, কমিকস, সায়েন্স ফিকশন, ভৌতিক, জীবনী, কৌতুক, বিজ্ঞান সাময়িকী, পত্রিকা, ম্যাগাজিন, অন্যান্য। এরপরে ৫ নম্বর বিষয় যেটি দিয়েছে সেটি হচ্ছে যে নতুন কিছু করা, বা যেমন বিভিন্ন ভাষা শেখা, হাতের কাজ, নতুন খেলা শেখা, নতুন রান্না, বন্ধু তৈরি, কয়েন সংগ্রহ, ডাক টিকিট সংগ্রহ, সুন্দর হাতের লেখা, গিফট কার্ড বানানো, পিকনিক, বেড়াতে যাওয়া, অন্যান্য। আর হচ্ছে ৬ নম্বরে এখানে তারা এটা ব্ল্যাঙ্ক রেখেছে, এটি হচ্ছে তোমাদেরকে ফিল আপ করার জন্য দিয়েছে। সো প্রিয় বন্ধুরা, এই চকটির আনসার আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই ৮৬ পৃষ্ঠার সমাধান। তো এখানে যেই ৩ নাম্বার যে কাজটি ছিল, যে বিষয়টি, এটির মধ্যে আমাদের যেগুলো ভালো লাগে সেটা হচ্ছে যে ঘর গোছানো পছন্দ, ঘর সাজানো পছন্দ, পোষা প্রাণীর পরিচর্যা করা এগুলো পছন্দ, বাগান করা এগুলো হচ্ছে যে আমাদের পছন্দ। আর আমাদের যেগুলোতে ভালো দক্ষতা আছে সেগুলো হচ্ছে এইসব বিষয়গুলোতে আমাদের ভালো দক্ষতা আছে, যেমন হচ্ছে যে ঘর গোছানোতে, তারপরে ঘর সাজানোতে, পোষা প্রাণীর পরিচর্যা, বাগান করা, এগুলাতে আমাদের ভালো দক্ষতা আছে। এরপরে হচ্ছে যে আমাদের এই বিষয়গুলোর মধ্যে আমাদের যেগুলো অপছন্দ সেগুলো হচ্ছে যে থালা বাসন পরিষ্কার, কাপড় ধোয়া, তারপর হচ্ছে বাজার করা ইত্যাদি, এগুলো হচ্ছে যে আমাদের অপছন্দ।
আচ্ছা, এরপর হচ্ছে যে 4 নাম্বার। তো 4 নাম্বার বিষয়ে যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে বই পড়া। তো এগুলোর মধ্যে আমাদের যেগুলো পছন্দ সেগুলো হচ্ছে যে গল্পের বই পড়া পছন্দ, কৌতুক পড়া পছন্দ, তারপর ধর্মীয় ঐতিহাসিক গ্রন্থ এগুলো পড়া পছন্দ, সায়েন্স ফিকশন পড়া পছন্দ ইত্যাদি। আর যেগুলোতে আমরা ভালো দক্ষতা আছে, মানে অনেক কিছু জানি, তার মধ্যে গল্প, কৌতুক, ধর্মীয় ঐতিহাসিক গ্রন্থ, সায়েন্স ফিকশন এসব বিষয়ে যেহেতু আমাদের পছন্দ, প্রচুর পড়াশোনা হয়েছে, সেই জন্য এসব বিষয়ে আমাদের ভালো দক্ষতা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে এইসব বিষয়গুলোর মধ্যে আমাদের যেগুলো অপছন্দ সেগুলো হচ্ছে উপন্যাস, ভৌতিক, ম্যাগাজিন ইত্যাদি, এগুলো হচ্ছে যে আমাদের এসব বিষয়ে অপছন্দ, ভালো লাগে না। আচ্ছা, এরপর হচ্ছে যে 5 নাম্বার যে বিষয়টি দিয়েছে সেটি হচ্ছে যে নতুন কিছু বা শখ। তো এটার মধ্যে হচ্ছে যে আমাদের যেগুলো পছন্দ সেগুলো হচ্ছে যে বেড়াতে যাওয়া, সুন্দর হাতের লেখা, তারপর হচ্ছে নতুন রান্না ইত্যাদি, এগুলো হচ্ছে পছন্দ। আর হচ্ছে যে যেগুলো ভালো দক্ষতা আছে বা অনেক জায়গায় আমরা বেড়াতে গিয়েছি বা অনেক কিছু আমরা শিখেছি, এটার মধ্যে হচ্ছে যে বেড়াতে যাওয়া, সুন্দর হাতের লেখা, তারপর হচ্ছে নতুন রান্না, এসব বিষয়ে আমাদের ভালো দক্ষতা অলরেডি তৈরি হয়ে গেছে। আর এই বিষয়গুলোর মধ্যে আমাদের যেগুলো অপছন্দ সেগুলো হচ্ছে কয়েন সংগ্রহ, টিকিট সংগ্রহ, ডাক টিকিট সংগ্রহ ইত্যাদি, এসব বিষয়গুলো আমাদের অপছন্দ। এরপরে 6 নম্বর এটি হচ্ছে যে সেলফ ওয়ার্ক, এটা হচ্ছে নিজেদের কাজ, নিজের কাজ। তো এটা আমরা এইভাবে সাজিয়েছি যে ভবিষ্যৎ পরিকল্পনা। তো এটার মধ্যে আমরা দিয়েছি মহাকাশ ভ্রমণ করা, সরকারি চাকরি করা, পাইলট হওয়া, ডাক্তার হওয়া, কৃষিকাজ করা, ভালো শিক্ষক হওয়া ইত্যাদি। তো তোমরা চাইলে তোমাদের মতো করে এটি দিতে পারো। তো এই বিষয়গুলোর মধ্যে আমাদের যেগুলো পছন্দ সেগুলা হচ্ছে যে আমাদের মহাকাশ ভ্রমণ করা, এটা একটা পছন্দ, ডাক্তার হওয়া এটাও পছন্দ, তারপর হচ্ছে ভালো শিক্ষক হওয়া, এগুলো হচ্ছে যে আমাদের পছন্দ এবং আমাদের ফিউচার প্ল্যান। এগুলোর মধ্যে যেগুলোতে ভালো দক্ষতা আছে সেগুলো হচ্ছে যে মহাকাশ ভ্রমণ করা, ডাক্তার হওয়া, তারপর হচ্ছে ভালো শিক্ষক হওয়া ইত্যাদি। আর হচ্ছে যে এই বিষয়গুলোর মধ্যে যেগুলো অপছন্দ সেগুলো হচ্ছে সরকারি চাকরি করা, তারপর হচ্ছে যে কৃষিকাজ করা ইত্যাদি। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে আমাদের 86 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।